আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার এই বিষয় নিয়ে আমরা আস্তে আস্তে আমরা অনেকগুলো ভিডিও করব। তো এগুলা কিন্তু আসলে ক্লাস এইট এটার জন্য উপকার হতে পারে। তারপরে যারা নিয়ে চাকরি পরীক্ষা দিবেন তাদের এটা কিন্তু বিসিএস পরীক্ষা একটা প্রশ্ন। তো দেখেন, বার্ষিক শতকরা পাঁচ টাকা হারে পাঁচশো টাকা তিন বছরের সরল মুনাফা কত? সরল মুনাফা আমরা জানি, সরল মুনাফার সূত্রটা কি বলেন তো? I equal P R N, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। এই সূত্রটা দিয়ে কিন্তু আমরা ম্যাথটা করতে পারবো। তো দেখেন, আমি যদি আগে একটু লং টাইম করে দেখাই, তারপরে আমি শর্টকাট করে দেখান। দেখেন এই পি মানে কি? আসল। পি মানে কি বলেন তো? আসল। আসল পি, পি সমান সমান কত বলেন তো? পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তারপরে সময়, সময় মানে এন, এন মানে কত বছর? তিন বছর। এন হচ্ছে তিন বছর। তারপরে হচ্ছে বলছে শতকরা পাঁচ টাকা, তাহলে শতকরা মানে পাঁচ পার্সেন্ট মুনাফার হার। এটা কি মুনাফার হারকে আমরা, মুনাফার হার আমরা আর দ্বারা প্রকাশ করব। আর মানে কি পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্টকে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। এখন দেখেন আপনারা এটাতে এমসিকিউ টাইপের আসল পি সময় এই যে এগুলো আমরা বের করলাম, তো আশা করি বুঝতেছেন। তো এখন দেখেন এটাকে আমরা একদম শর্টকাটে কিভাবে, একদম শর্ট এই সূত্রটা দিয়ে আমরা কিভাবে এমসিকিউ যেহেতু বের করব। দেখেন আমরা এক লাইনে এটাকে এক লাইনে আমরা এটার সমাধান করব। এক লাইনে সমাধান করলে কিভাবে করতে পারবো সেটা হচ্ছে দেখেন এই যে পি এর মান কত? পাঁচশো। তারপরে আর এর মান দেখেন, আর এর মান কত? এই যে এখানে পাঁচ দিলাম আর এখানে একশো দিলাম, কোনো সমস্যা নেই, আপনার অঙ্ক কিন্তু মিলবে। তারপর এন মানে কি? তিন বছর। এখন দেখেন এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আপনার কত? পাঁচ পাঁচ পঁচিশ, তিন পঁচিশ কত? পঁচাত্তর টাকা। এই যে দেখেন আমার অ্যান্সার কত? ঘ, পঁচাত্তর টাকা। তো খুব সহজেই কিন্তু আমরা চাইলে এই ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারি। আপনারা দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ প্রত্যেক ভিডিও এভাবে আমরা আপলোড দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।